হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, পালং শাক, আলু, বেগুন, কুঁদলি দিয়ে আজকে chachari রান্না করব মাছের আঁতের তেল দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে সবজিগুলোকে কেটে রেখেছি, ছোট ছোট টুকরো করে কেটেই নিয়েছি আগে থেকে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন শাকগুলোও কেটে নিয়েছি। পালং শাকের দিয়ে chachari করব পালং শাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের আঁশ, সকাল সকাল যেহেতু মাছ নিয়ে চলে এসেছিলো তার জন্য আঁশ দিয়ে কি ভাবলাম আজকে পালং শাকের chachari রান্না করব। বন্ধুরা এই ভিডিওটি দেখতেই থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এই রেসিপিগুলো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে আমাকে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো করে দেখুন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কেমনভাবে রান্না করি chachari তা আপনারা দেখতেই থাকুন। তার খাবার দেরি হলে কা কা করে। বন্ধুরা আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। ওতে সামান্য আমি সবজি ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এখন সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি সবজিতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি সবজির মধ্যে প্রথমে অল্প করে জল দিয়ে দিচ্ছি।
এরপর আমি আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, এই সর্ষের জল দিয়ে দিচ্ছি। সর্ষেকে জলের মধ্যে গুলিয়ে আমি ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি থালা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি, পালং শাককে দিয়ে দিয়েছি। পালং শাককে দেওয়ার পর এইভাবে আমি এইভাবে নেড়ে নিচ্ছি। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আর ঢাকনা দেব না, এভাবে নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে দেব। বন্ধুরা আমি এরপর কড়াই থেকে তুলে ঢেলে নিচ্ছি সবজিগুলোকে। হো তুমি পাই যাও, বেশি করবো।
ওই কটা সুজা বানালে একটা নিলে।
বন্ধুরা, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম ভালো করে গরম করে নিয়েছি। এরপর তেল দিয়ে মাছের আঁশগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মাছের আঁশগুলো ভেজে নিচ্ছি। মাছের আঁশগুলোকে এইভাবে আমি খুন্তি দিয়ে খুঁটে খুঁটে ভেঙে দিচ্ছি, সব কুচি কুচি করে নিচ্ছি খুন্তি দিয়ে। মাছের আঁশগুলোকে আমি এক সাইড করে নিচ্ছি। এরপর আমি একটা শুকনো লঙ্কাকে কেটে দিচ্ছি। শুকনো লঙ্কাটা লালচে কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। আমি চচ্চড়িতে বেশি করে পেঁয়াজ কুচো দিয়েছি যাতে খেতে ভালো লাগে। আঁতের সঙ্গে পেঁয়াজগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চচ্চড়িতে আদা বাটা, এটা এখন ফাঁসি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা 1 চামচ, হলুদ গুঁড়ো। বন্ধুরা, সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে সবজিগুলো ঢেলে দেবো। এরপর দিয়ে দিচ্ছি সবশেষে জিরে বাটা। কি আর মাছের কাঁটা। বন্ধুরা, আমি সবশেষে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি 1 মিনিট মতো নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার chachari রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।